সরকার যে ইঙ্গিত দিচ্ছে তাতে জামাত বিএনপির জন্য সত্যিই বড় সুখবর, কোনো সন্দেহ নাই। আপনাদের এই বাংলাদেশের তীব্র তাপদাহ এবং বিএনপি জামাতের রাজনৈতিক ব্যর্থতা, আওয়ামী লীগ সরকারের দমন পীড়ন জুলুমের সফলতা, ডামি নির্বাচন করে ক্ষমতা পাকাপোক্ত করতে পেরেছে, ডেফিনেটলি এটা সফলতা। কিন্তু তার মধ্যেও কিছু সুখবর আছে যাতে কোনো সন্দেহ নাই। এগুলোর মাধ্যমে অনুপ্রাণিত হতে হবে, ধৈর্য ধরতে হবে, ধীরে ধীরে গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলন শক্তিশালী করতে হবে। দর্শক, সরকারের লোকজনই স্বীকার করছে। আমরা আলোচনা করছি এক মে চব্বিশ। একটু আগে থেকে আসি। ওবায়দুল কাদের ধারাবাহিকভাবে কিন্তু বলে আসছেন যে সরকার হটানোর ষড়যন্ত্র চলছে। আবার তিনি বলছেন দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। মানে এটা আওয়ামী লীগের স্বীকারোক্তি, ইঙ্গিত দিচ্ছেন যে সরকারকে হটাতে চায়। এখন আবার মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছেন অতি বাম আর অতি ডান মিলে সরকার উৎখাতে কাজ করছে প্রধানমন্ত্রী। এই বক্তব্যটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রধানমন্ত্রী সাধারণত ফাও কথা বলেন না, তাৎপর্যপূর্ণ কথা বলেন। সরকার উৎখাতের কাজ করা সেটা রাজনৈতিক দলগুলোর অধিকার। গণতান্ত্রিক সংস্কৃতিতে সরকার উৎখাত মানে সরকার পরিবর্তন করা। তবে হ্যাঁ, অগণতান্ত্রিক কোনো পদ্ধতিতে পর্দার অন্তরাল থেকে পেছনের দরজা দিয়ে যদি সরকার উৎখাত করতে চায় সেটা অবশ্যই বেআইনি। কিন্তু স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়ায় যার মধ্যে জনগণের আন্দোলন থাকবে এবং বিদেশিদের সমর্থন থাকতে পারে, এই সরকার ক্ষমতা আসার জন্য যেরকম বিদেশিদের সমর্থন নিয়েছে, সরকারকে উৎখাত করার জন্য ডিপ্লোম্যাটিক সহযোগিতা ভিয়েনা কনভেনশন অনুযায়ী সেটা হতে পারে। এর মানে গ্রহণযোগ্য বৈধ গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার উৎখাত করা বা সরকার পরিবর্তন করার চেষ্টা করা, এটা তো গোপন কিছু না। বিএনপি তো ঘোষণা দিয়েই সেটা করছে। তাদের এক দফার প্রথম দফাই তো হচ্ছে এই সরকারের পতন ঘটাতে চায়, সরকারকে পদত্যাগ করতে হবে। বরং বিএনপি জামাতের আন্দোলনের মূল অবজেক্টিভসই হচ্ছে এই সরকার পরিবর্তন করতে হবে। এটা একেবারে সহজ দাবি। এবং অনেকের মতে যে নির্বাচন ছাড়াই সরকারকে দায়িত্ব ছেড়ে দিতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা দিতে হবে, তা তাদের হাতে নির্বাচন হবে। মানে শুধু নির্বাচনের মাধ্যমে এই সরকারের পরিবর্তন হতে হবে, এটাও কিন্তু বিএনপি জামাত বলছে না। যে এই সরকারকে আগে পদত্যাগ করতে হবে, তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী কারো কাছে দায়িত্ব দিতে হবে, তারা নির্বাচন করবে। এর মানে এই সরকারকে হটাতে চায়, এটা তো একেবারে দিবালোকের ন্যায় সত্য। কিন্তু কিচ্ছু করতে পারবে না আওয়ামী লীগের লোকজনের কথা তো এটা। কিন্তু প্রধানমন্ত্রী যখন স্বীকার করেন অতি বাম আর অতি ডান মিলে সরকার উৎখাতের কাজ করছে, এর মানে আমরা তো দেখতে পাচ্ছি যে আসলে সরকার উৎখাতের মতো কোনো কাজ দেশে বিদেশে হচ্ছে না। আপনারা কি দেখেন দেশে কোনো আন্দোলন আছে সরকারের বিরুদ্ধে? কোনো আন্দোলন নেই।
এবং বিদেশের শক্তিগুলো তো সবাই ম্যানেজড। আমেরিকা ছিল যে আমেরিকাকে ভারত ম্যানেজ করে ফেলেছে, তাহলে বিদেশি কোনো তৎপরতা তো আমরা দেখতে পাচ্ছি না যেগুলো সরকারকে উৎখাত তো দূরের কথা, চাপে রাখতে পারে। সরকার তো বহাল তবিয়তে নিশ্চিন্তে আছে, আমরা সাদা চোখে দেখি এটা। তারপরও ওবায়দুল কাদের কেন বলছেন, প্রধানমন্ত্রী কেন স্বীকার করছেন যে সরকার উৎখাতে কাজ করছে? এর মানে তলে তলে কিছু একটা চলছে যেটা আমরা দেখি না। এই যে তলে তলে কিছু একটা চলছে সরকার উৎখাতের চেষ্টা, এটা নিঃসন্দেহে বিএনপি জামাতের জন্য বড় একটা সুখবর যে তারা হয়তোবা তেমন কিছু করছে না, কিন্তু কিছু একটা চলছে যাতে সরকার বিব্রত, এবং বড় কিছু না হলে, মারাত্মক কিছু না হলে প্রধানমন্ত্রী এভাবে বলতেন না। দুইটা বিষয়। এক, সরকার উৎখাতের কোনো চেষ্টা যদি চলে থাকে সেটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে করা যেরকম গণতান্ত্রিক অধিকার, এবং সে বিষয়ে আওয়ামী লীগ বা ক্ষমতাসীনরা তাদের নেতাকর্মী এবং জনগণকে সতর্ক করবে যে আমাদের উৎখাতের চেষ্টা চলছে, সেটাও তাদের অধিকার। এখানে আমি দোষের কিছু দেখি না। তবে আবারও বলছি, পেছনের দরজা দিয়ে কিছু হতে পারবে না, ষড়যন্ত্র হতে পারবে না, প্রকাশ্যে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে হতে হবে। আর বিএনপি যা করছে নিয়মতান্ত্রিক পদ্ধতিতেই করছে, তার ঘোষণা দিয়েই সরকার উৎখাত করতে চায়, জামাত উৎখাত করতে চায়, এটা গোপন কিছু না। উৎখাত বলেন, পরিবর্তন বলেন, পদত্যাগ চায়, ওগুলো কাছাকাছি শব্দ, ক্লোজ মিনিং। এখন প্রধানমন্ত্রী কাদেরকে ইঙ্গিত করেছেন? অতি বাম আর অতি ডান, অতি বাম আর অতি ডান কারা? তাহলে কারাই চেষ্টাটা করছে? এটা আপনাদের ব্যাপক আগ্রহ। দেখেন, অতি বাম বলতে এটা তো আপনি বোঝেন যে অতি বাম হোক অতি ডান হোক, তারা কেউই বিএনপি জামাত থেকে আলাদা হয়ে বা বিএনপিকে বাদ দিয়ে তারা নিজেরা সরকার পরিবর্তন করতে চাইবে, এটা তো অসম্ভব, এটা তো হতে পারে না। অবশ্যই কোনো না কোনোভাবে বিএনপি সম্পৃক্ততা থাকতেই হবে এই সরকার পরিবর্তনের সাথে যে কোনো প্রক্রিয়ায়, কারণ আওয়ামী লীগ সরকারের বিকল্প একমাত্র বিএনপি, এটা পাগলও বুঝে। তাহলে অতি বাম আর অতি ডান কারা? মানে এখানে আমি আমার আমার মনে হয় প্রধানমন্ত্রী বোঝাতে চেয়েছেন যে বিএনপি, যেটা ক্লিয়ার আসে নাই, বিএনপি অতি বাম আর অতি ডানদের নিয়ে সাথে নিয়ে সরকার উৎখাতে কাজ করছে, এই। আর তার অর্থ কি? অতি ডান বলতে জামাত বা ইসলামপন্থী তারা তারা আছে বিএনপির সাথে, বিএনপি তাদের সাথে নিয়েছে, এই যে মিলেছে, বিএনপি জামাত কাছাকাছি এসেছে, এটাকে ইঙ্গিত করা হয়ে থাকতে পারে। আর অতি বাম বলতে এই যে সিপিবির মতো দলও কিন্তু এই সরকারের পরিবর্তন চায়, বা আরও অনেকে চায়, বিশেষ করে বাম ব্যাকগ্রাউন্ডের অনেক বুদ্ধিজীবী যাদের প্রতি আওয়ামী লীগ বরাবরই ক্ষিপ্ত, তাদেরকে ইঙ্গিত করে থাকতে পারে। যদিও অতি বামদের তো দেশে কোনো রাজনৈতিক গ্রহণযোগ্যতা বা শক্তি নেই, কিন্তু তাদের কথা কেন বলেছেন বলার একটা তাৎপর্য আছে, সেটা হচ্ছে অতি বাম অনেক নেতা ঘনিষ্ঠভাবে চীনপন্থী, চীন সরকারের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রাখে। তো তারা চীন সরকারকে ম্যানেজ করার চেষ্টা করছে যাতে এই সরকারের থেকে তারা সমর্থন সরিয়ে নেয়। আবার চীন সরকার বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের উপর ক্ষুব্ধ, কারণ তারা ভারতের সাথে অতি মাখামাখি করে। এই সুযোগটা বিএনপি নেওয়ার চেষ্টা করছে, কিন্তু কিছু বামপন্থী নেতাদের মাধ্যমে চীনের সাথে যোগাযোগ ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা করছে। এই জন্য অতি বামদের প্রতি এখন ক্ষুব্ধ, ওই বামরা অতি বাম হয়ে গিয়েছে। কারণ অতি বাম, এই যে রাশেদ খান মেনন, হাসানুল হক, কিন্তু তারা কারা, দিলীপ বড়ুয়া, তাদের চাইতে অতি বাম বাংলাদেশে কেউ আছে নাকি? নাই, তারা তো আওয়ামী লীগের মিত্র। এর মানে যারা এই সরকারের বিরুদ্ধে ওই বামদের সাথে চীন রাশিয়ার যোগাযোগটা কাজে লাগানোর চেষ্টা করছে তাদের দিকে ইঙ্গিত করেছেন। আর ডান বলতে এখানে বেসিক্যালি জামাত আর কৌমিদের এক অংশ। এই আশা করি বোঝাতে পেরেছি দর্শক। তাহলে এটাই একটা খুশির খবর যে কিছু একটা চলছে, আমরা সাদা চোখে না দেখলেও আওয়ামী লীগকে বিব্রত বোধ করতে পেরেছে, সরকার উৎখাতের চেষ্টা চলছে, এমন একটা পরিস্থিতিতে অ্যাটলিস্ট যেতে পেরেছে, মানে দৃশ্যমান আন্দোলন না হলেও ভিতরে ভিতরে কিছু একটা চলছে। তো এটা আপনাদের জন্য সুখবর কি নয়? সুখবরের কথা বললে আপনারা অনেকে রাগ হন, আপনাদের অনুভূতির প্রতি আমি শ্রদ্ধা দেখাই, কিন্তু না, এরকম সুখবর দিতে দিতেই একদিন সত্যি সুখবর আসবে ইনশাল্লাহ। আশাবাদী হতে হবে ভাই। আপনারা অনেকেই বলেন যে আপনি সাত জানুয়ারি নির্বাচন আয় কত কিছু বললেন, হলো না। ভাই আমি বললাম, শুধু আমারটা আসবে কেন? রুহুল কবির রিজভী, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমান, তারা কি বলেনি? জামাত তারা কি বলেনি? অধ্যাপক মুজিবুর রহমান এরা বলেনি যে গণতন্ত্র আসবে, ডিসেম্বরের পর সরকার থাকতে পারবে না, দুই হাজার আঠারো আর চোদ্দো আঠারো আর দুই হাজার চব্বিশে এক নয়, এত সহজ এবার পার পাবে না, এবার খবর আছে, আমরা এবার সফল হবই। অনেক কিছুই তো বলেছে, সবাই বলেছে, কারো কথাই হয় নাই। এবং এটাই রাজনীতির বাস্তবতা। এটা হবে সবসময়, এটা জরুরি নয়, কিন্তু হতাশ হওয়া যাবে না, ঘুরে দাঁড়াতে হবে, একদিন হবে। তাহলে আপনারা কি করবেন? বিএনপি আওয়ামী লীগে যোগ দিবেন? যারা হতাশ তাদের ক্ষেত্রে এটা ছাড়া তো কিছু করার নেই, হতাশায় চুপ করে বসে থাকলে তো হবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, পদ্মা সেতুতে ইতিমধ্যে পনেরোশো কোটি টাকা টোল উঠেছে, বাংলাদেশ যে পারেই তার এটা প্রমাণ। এটা কোনো অ্যাচিভমেন্টই না। পদ্মা সেতুতে পনেরো হাজার পনেরোশো কোটি টাকা টোল উঠেছে, এটা একেবারে সিম্পল বিষয়, এটা প্রত্যাশিত। তো এখানে একটা কলাগাছ সরকার দিয়ে দিলেও এই পরিমাণ টোল উঠাতে পারত। তো এটা আমার মনে হয় না যে আহামরি কিছু। পদ্মা সেতু করতে পেরেছে, এটা at least to some extent সফলতা। আবার যে পরিমাণ অর্থ খরচ করে করেছে এটা একটা ব্যর্থতা। এখানে ভারত হলে এর চাইতে কম খরচে এর চাইতে ভালো সেতু করতে পারতো। অতএব এটা নিয়ে ওরকম গর্বের কিছু নেই। তারপরও আমরা কিছুটা ক্রেডিট অবশ্যই দিব সরকারকে, যেহেতু অনেক ষড়যন্ত্র চলছিল।
তিনি বলেন, দেশ রাজনৈতিকভাবে দেউলিয়া, দেশে রাজনৈতিকভাবে দেউলিয়া তারা, আর কিছু কিছু বুদ্ধিজীবী অনবরত গিবত গাইছে, অতি বাম আর অতি ডান মিলে সরকার উৎখাতের কাজ করছে, তাদের মূল লক্ষ্য হচ্ছে সরকার। কারণ কিছু বুদ্ধিজীবী বলতে কাদেরকে বুঝিয়েছেন? এই যে সুজন, সিপিডি, এদের প্রতি খুব ক্ষুব্ধ, কারণ এদের বিভিন্ন ফাইন্ডিং সরকারকে বেকায়দায় ফেলছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, এদের সাথে রিলেটেড কিছু বুদ্ধিজীবী, এদের প্রতি ক্ষুব্ধ হয়ে সরকার এই ধরনের কথাবার্তা বলছে। শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে জনগণের ভাগ্য পরিবর্তনের কাজ করছে। মাননীয় প্রধানমন্ত্রী বলেন, দেশ যখন এগিয়ে যাচ্ছে, বিশ্ব যখন প্রশংসা করছে, তখন কিছু মানুষ সমালোচনা করছে। যে যাই বলুক, শত্রুর মুখে ছাই দিয়ে এগিয়ে যাবে বাংলাদেশ, দৃঢ় প্রত্যয় আছে। তিনি বলেন, আওয়ামী লীগ আওয়ামী লীগকে সবসময় ষড়যন্ত্র মোকাবেলা করে এ পথ চলতে হয়েছে। কাকে ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়নি? পৃথিবীতে কোন সরকার আছে যার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়নি? ষড়যন্ত্র বলেন আর তৎপরতা বলেন একই কথা। আপনারা যেটাকে ষড়যন্ত্র বলেন, অন্যরা সেটাকে তৎপরতা বলে, নিয়মতান্ত্রিক তৎপরতা বলে। কিছু রাজনীতিবিদ বুদ্ধিজীবী অনবরত দেশবিরোধী অপপ্রচার চালিয়ে যাচ্ছে, তাদের চোখে কিছু ভালো লাগে না। বাংলাদেশ তো পেছাচ্ছে না, এগিয়ে যাচ্ছে, তাহলে সমস্যাটা কোথায়? যদি এগিয়েও যায়, তারপর কিছু ত্রুটি বিচ্যুতি যদি থাকে এবং থাকবে, দুধের দোয়া বা ফেরেশতা তো নয়, তার সমালোচনা যদি করে তার বিরুদ্ধে বা খেপেন কেন? সমালোচনা করবে, বুদ্ধিজীবীরা থাকবে, মিডিয়া সমালোচনা করবে, এটাই তো গণতন্ত্র। আপনার উন্নয়নের প্রচার করবে, এটা তো সিভিল সোসাইটির কাজ না, বরং ত্রুটি বিচ্যুতিগুলো ধরিয়ে দিবে, সেগুলো সংশোধন করে নেবেন, এটাই তো গণতন্ত্র। মানে এই সমালোচনার ধরন দেখলে বোঝা যায় যে গণতন্ত্রের প্রতি শ্রদ্ধার অভাব আছে। বিএনপি সমালোচনা করে তিনি বলেন, ক্ষমতায় বসে লুটপাট করতে পারছে না বলেই সরকারের বিরুদ্ধে সমালোচনা নেমেছে বিএনপি। বিএনপি এমন একটি দল, তাদের কোনো মাথা মুন্ডু নেই, তারা শুধু পারে অনলাইনে নির্দেশনা দিতে। আঠাইশ অক্টোবর বিএনপি যে অপকর্ম করেছে তা মানুষ ভুলে যাওয়া উচিত নয়। মানে কীভাবে বলা হচ্ছে আঠাইশ অক্টোবর বিএনপির উপর ক্র্যাকডাউন চালানো হলো, সবাই দেখলো কীভাবে বিএনপিকে মুহূর্তের মধ্যে মাঠ ছাড়া করে দেওয়া হলো, কীভাবে পেটালো, বিএনপির সমস্ত নেতাকর্মীদের গ্রেপ্তার করলো, আর এখন বিএনপির উপর দায় দায় চাপাচ্ছে। আঠাশ অক্টোবর বিএনপি ওভাবে একেবারে মুহূর্তের মধ্যে পরাজিত হবে, তাহলে কেন তারা মারামারি করবে? তাদের লাভটা কি? এটা কোনো ইকুয়েশনে মেলে মেলে না। তবে বিএনপির কৌশলগত ভুল ছিল, আওয়ামী লীগের সাথে চালাকিতে পারেনি, এটা বিএনপির মাথা মোটা সিদ্ধান্ত, এটা আমরা বলি। আওয়ামী লীগ ক্ষমতা থাকলে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত দেশ গড়া যাবে, মানে এটা দ্বারা বোঝা যায় যে দুই হাজার একচল্লিশ সাল হচ্ছে আওয়ামী লীগের এখন পরিকল্পনা।